গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog-এ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা এই যে এখন যাচ্ছি বাজারে আমরা দুজন, আমাদের তো ভাই নেই, তো আমরা বাজার করেই খাই। আমার বাবা টাকা দিয়ে দিয়েছে, বলেছে বাজারে চলে যা, তো আমরা এখন বাজারে যাচ্ছি বন্ধুরা দুজন। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিন কী কী করি।
তো বন্ধুরা এই যে তোমাদের দাদাভাই আমি বাজারে যাচ্ছি, তো বাজার করতে, মানে মাংস টাংস এইসব আনার জন্য। তার আগের দিন বাবা বাজার করে রেখেছে। দেখো আমাদের এখানকার নদীটা তোমাদেরকে দেখালাম বন্ধুরা, কত সুন্দর না? তো চলো।
তো বন্ধুরা এই দেখো রান্না বান্না করছি, স্নান করে বসে পড়েছি। মা এতক্ষণ ধরে রান্না করছিল, তোমাদের দাদাভাই স্যালাড কাটছে। তো আমাদের তো অছুজ, আমাদের হবে না ফোটা, তো পিসমশাইকে ঠাম্মা দিচ্ছে ফোটা। তো আমরা এখন রান্না করছি চিকেন। এই দেখো এখন চিকেন কষানো চলছে, এখনও কিছু দিইনি, কড়াই দিয়েছি, দিয়ে এবার এক এক করে কষিয়ে কষিয়ে সব কিছু দেবো। খাসি হয়েছে, মুরগির মাংস হচ্ছে। তো দেখো বন্ধুরা, খাসির মাংস, মুরগির মাংস, দই, মিষ্টি, যা যা মানে খায় জামাই ষষ্ঠীতে সমস্ত কিছু খেয়ে এই যে এখন এসে শুয়েছি। এত গরম, এত গরম বলার কথা না। আমি, আমার পিসেমশাই আর আমার এই যে তোমাদের দাদা ভাই বরফ দিয়ে দিচ্ছে গায়ে। এখন আমরা সব খাওয়া দাওয়া করে একটু শুয়েছি, একটু পরে বার হবো।
তো দেখো বন্ধুরা এই যে বাড়ি চলে আসছি, দাঁড়িয়ে আছি, ট্রেনে জায়গা পাইনি বসার, তো তারপরে গিয়ে পেয়েছিলাম তোমাদের দাদাভাই আমি সোনা আম্মা। কেন তোমাদের দাদাভাইয়ের তারপরের দিন একটা দরকারি কাজ ছিল, ওই জন্য চলে আসতে হয়েছে বন্ধুরা। তো চলো এখন বাড়ি যাওয়া যাক।
তো বন্ধুরা বাপের বাড়ি থেকে বাড়ি চলে এসেছি বন্ধুরা। তাড়াহুড়ো করে কোনো ভিডিও টিডিও কোনো কিচ্ছু করিনি, মন এমনি ভালো না, কেননা একটা টেনশানে আছি, সেটা তোমাদেরকে বলেছি, পরে ক্লিয়ার করব। আর আমার বোনের খুব শরীর অসুস্থ, আমার বোনের খুব শরীর অসুস্থ, পা হাত পা যন্ত্রণা করছে ক্যালসিয়ামের অভাবে। তো আজকের ডাক্তারের ডেট ছিল, তো আমরা যাবো বলে পিসি টিসি আসবে বলে মা নিয়ে যেতে পারেনি, কাঁদছিল তো সামনে যন্ত্রণায় কিছু খাইনি, কষ্ট হচ্ছিলো। ঠাম্মাটারও খুব শরীর খারাপ, বুক যন্ত্রণা বুক যন্ত্রণা করে ডাক্তার দেখানোরও বললো হার্টের প্রবলেম, সেটাও একটা চিন্তা, ভালো লাগে না আর সব কিছু নিয়ে না, ভালো লাগছে না জীবনটা। প্রথমের দিকে ঠিক ভালোই ছিল, লাস্টের দিকে এসে যেন সব খারাপের দিকে আসছে বন্ধুরা। তো ভালো লাগছিল না, কোনো ভিডিও টিডিও করিনি সেই মতন। মা রান্না বান্না করেছিল অনেক কিছু, তাও তোমাদেরকে কিছু দেখাইনি বন্ধুরা। মা শাক ভাজা করেছিল, আর বেগুন, পটল, পুঁই শাক ডাঁটা, আলু দিয়ে চিংড়ি দিয়ে একটা চচ্চড়ি করেছিল, খাসির মাংস, মুরগির মাংস হয়েছিল, আর হয়েছিল দই, মিষ্টি, 7 আপ, এগুলো হয়েছিল। ওই রান্না করতে বলেছিলাম মাকে, ডাল টাল করতে বারণ করেছিলাম, ওই রান্না করলো মা, সব গুছিয়ে গাছিয়ে দিলাম। তো বাড়ি চলে এসেছি। আর মাংস তরকারি, চিকেনের তরকারি দিয়েছিল মা, আর ভাত রান্না করেছি। তো খাবো, খুব খিদেও পেয়েছে, অল্প একটু খেয়ে বেরিয়ে চলে এসেছি তাড়াহুড়ো করে বাড়ি আসবো বলে। আর শোনো, আমারও কাল পড়া আছে, তোমাদের দাদাভাইয়েরও কালকের একটা যাওয়ার আছে এক জায়গায়। তো চলো।
তোমাদেরকে দেখাই কেমন রান্না হয়েছে।
এই দেখো বন্ধুরা, চিকেনের তরকারি দিয়েছিল, একটু মুড়ি দিয়ে খেয়েছি তিনজনা। আর এই যে, আর এই দেখো ভাত বানিয়েছি, গরম গরম ভাত। তো এটাই হলো রাতের মেনু বন্ধুরা, চলো।
তো বন্ধুরা অনেকটা রাত হয়েছে, আর এতটাই গরম, এতটাই গরম বলার কথা না। ফ্যানের হাওয়া যেন গায়ে লাগছে না বন্ধুরা। সারাদিন খুব জার্নি হয়েছে, কষ্ট হয়েছে, তো উল্টো নাইটি পরেছি, তো কী হবে, যা জার্নি হয়েছে সারাদিন খুব কষ্ট হয়েছে, ক্লান্ত, ঘুম ঘুম পাচ্ছে। শোনো আমার পড়া আছে, স্কুল নেই। তো চলো বন্ধুরা, অনেকটা রাত হয়েছে, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।